আজকের ভিডিওতে আমরা জানব এলাইস এই ওষুধটি কি, কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এলাইস ট্যাবলেট কি? এলাইস হলো একটি অ্যান্টি প্যারাসাইটিক ওষুধ। এর প্রধান উপাদান Ivermectin. এলাইস ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এলাইস 6 মিলিগ্রাম এবং 12 মিলিগ্রাম ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। এই ওষুধটি শরীরের ভেতরে বা বাইরের পরজীবী কীট যেমন গায়ে চুলকানি বা স্ক্যাবিক্স, উকুন, ফাইলেরিয়াসিস ইত্যাদির বিরুদ্ধে কাজ করে। এলাইস ট্যাবলেটের ব্যবহার কোন কোন রোগে খাওয়া হয়? 1 নম্বরে স্ক্যাবিক্স বা গায়ে চুলকানি। এটি এক ধরনের চর্মরোগ যেখানে খুব বেশি চুলকানি হয়, বিশেষ করে রাতে। গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা যায়, কখনো বা ঘষা মতো দাগ হয়। এই রোগটি একটি ক্ষুদ্র পরজীবী কীট দ্বারা হয় যা ত্বকের নিচে বাসা বাঁধে। এলাইস ট্যাবলেটের পরজীবীগুলোকে মেরে ফেলে এবং রোগটি সারিয়ে তোলে। 2 নম্বরে উকুন। মাথা চুলে উকুন হলে যেটি চুলকানি, জ্বালাপোড়া ও ইনফেকশন সৃষ্টি করে। এটি খুব সংক্রমণযোগ্য, একজন থেকে অন্যজনের মাথায় সহজে ছড়িয়ে পড়ে। এলাইস ট্যাবলেট উকুন ও তাদের ডিমকে ধ্বংস করতে সাহায্য করে। 3 নম্বরে পেটে কৃমি বা পরজীবী কীট। অনেক সময় আমাদের পেটে কিছু পরজীবী কীট বাসা বাঁধে। এতে পেট ব্যথা, পাতলা পায়খানা, দুর্বলতা এবং রক্তশূন্যতা হতে পারে। এলাইস ট্যাবলেট এই কীটগুলোকে মেরে ফেলে ও পেটকে পরিষ্কার করে। 4 নম্বরে ফাইলেরিয়া বা হাত পা ফুলে যাওয়া রোগে কাজ করে। এটি একটি দীর্ঘমেয়াদী রোগ যা এক ধরনের পরজীবী কীটের মাধ্যমে হয়। এতে হাত পা বা অন্ডকোষ ফুলে যেতে পারে। এলাইস ট্যাবলেটের ফাইলেরিয়ার জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এবং রোগের উপসর্গ কমায়। সংক্ষেপে বললে এলাইস ট্যাবলেট ব্যবহৃত হয় গায়ে চুলকানি, স্ক্যাবিক্স বা মাথার উকুন, পেটের কৃমি, ফাইলেরিয়া রোগে। তবে সব ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচেয়ে নিরাপদ। কিভাবে সেবন করবেন বা সেবন বিধি? সাধারণভাবে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। সাধারণত 15 থেকে 30 কেজি ওজনের হলে 6 মিলিগ্রাম একটি ট্যাবলেট খেতে দেওয়া হয়, আর 30 কেজির বেশি হলে 2টি ট্যাবলেট খেতে দেওয়া হতে পারে। খাবারের আগে খালি পেটে বা ডাক্তার যেভাবে বলবে সেভাবে খেতে হবে। স্ক্যাবিক্স বা উকুনের জন্য একবার খাওয়ার পরে 7 দিন পর আবার এক ডোজ খেতে হবে। মনে রাখবেন, নিজে ইচ্ছে মতো খাবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। সতর্কতা: গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েরা সেবনের আগে ডাক্তারকে জানাবেন। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তারা সতর্ক থাকবেন। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণে জরুরি।
অন্যান্য ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া হতে পারে, তাই সব ওষুধের তথ্য ডাক্তারকে জানান। পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন। সবাই এর ক্ষেত্রে না হলেও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। মাথা ঘোরা বা ক্লান্তি, বমি ভাব, বমি, পেট ব্যথা বা ডায়রিয়া, গায়ে চুলকানি, র্যাশ, চোখে ঝাপসা দেখা বা অস্থায়ী দৃষ্টিদূষণ, জ্বর বা জয়েন্ট পেইন যখন খুব বেশি পরজীবী ধ্বংস হয়। যদি এসব পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা দেয় তাহলে সাথে সাথে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। কোথায় পাওয়া যায়? alice ট্যাবলেট আপনি স্থানীয় ফার্মেসি, মেডিকেল শপ বা অনলাইন ফার্মেসিতে পেয়ে যাবেন। তবে এটি আপনার নিজের ইচ্ছে মতো সেবন করবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন।